তারপরে ডালায় দেওয়ার জন্য, আমরা বলি না বিয়ের ডালায় দেওয়ার জন্য এই টাইপের শিফন বেনারসি অনেক পছন্দ করে। তারপরে মা খালাদের চাচিদের গিফটের জন্য এরকম সুন্দর সুন্দর জামদানি, এটা কাটওয়ার্ক করা। এগুলা হচ্ছে বিয়ের দ্বিতীয় দিন পরার জন্য খুবই খুবই সুন্দর, ভেরি কালারফুল।
আমার ফ্রেন্ডরা মিলে গ্রিন স্ট্রিটে আসছিলাম কিছু খোঁজে, যে লাল শাড়ি বা সাদা শাড়ির জন্য। তো চিন্তা করলাম ফেন্টি আপুর কাছে ভ্যারাইটি আছে, ওখানে গিয়ে তো আমরা যেটা খুঁজতেছিলাম এক্স্যাক্টলি ওইটা পেয়ে গেছি লাকিলি।
Fenty Fashion লন্ডনের shop address two seven seven eight Green Street, Damini's Mall, first floor, unit sixteen. সিঁড়ি থেকে উঠে একেবারে হাতের বা হাতের প্রথম দোকানটা। সব ভরা এখন ওয়েডিং সিজন, ওয়েডিং শাড়ি। আপনারা একসাথে অনেক টাইপের শাড়ি পেয়ে যাবেন। গায়ে হলুদ, মেহেন্দি, ওয়েডিং, রিসিপশন, সকল প্রকার শাড়ি, এক্সক্লুসিভ ওয়েডিং শাড়ি। আপনারা যদি চান একসাথে আপনারা প্রি অর্ডারে ব্রাইডমেড শাড়ি বা একসাথে অনেকগুলো অর্ডার দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের জন্য থাকছে আপনার হোলসেল রেট যেমন, এবং হোলসেল রেট পাওয়ার জন্য মিনিমাম পাঁচটা শাড়ির অর্ডার থাকতে হবে। এগুলা হচ্ছে বিয়ের দ্বিতীয় দিন পরার জন্য খুবই খুবই সুন্দর, ভেরি কালারফুল এবং ব্লাউজের মধ্যে পুরা একেবারে অল ওভার কাজ করা। এটা চাইলে বিয়ের পরের দিন পরতে পারে, বা অনেকে আছে রিসিপশনের জন্য এরকম সুন্দর ব্লু কালার পরতে পারে। এটা হচ্ছে ওয়েডিংয়ের মেইন শাড়ি। অনেকেই আছে এখন ওয়েডিংয়ের দিন লেহেঙ্গার থেকে শাড়ি পরতে বেশি বেশি পছন্দ করে। এটা ওয়েডিংয়ের জন্য অল ওভার কাজ করা, ব্লাউজ পিসও অল ওভার কাজ করা। আর যেহেতু ওয়েডিংয়ের শাড়ি, এই জন্য আমরা ব্লাউজ করে নিয়ে আসি না। নর্মালি আমরা সব শাড়ির সাথে ব্লাউজ পেটিকোট করে নিয়ে আসি, কিন্তু ওয়েডিংয়ের শাড়ি যেহেতু ব্রাইড তার নিজের পছন্দ মতো ডিজাইন দিয়ে করে, এই জন্য আমরা পেটিকোট ব্লাউজ করে নিয়ে আসি না।
শাড়িটার দাম কেমন আপা?
এটা ফাইভ ফিফটি। আপনি যদি কম্পেয়ার করেন, এটা আমাদের বাংলাদেশি ট্র্যাডিশনাল মাসলিন শাড়ি, যেটা অন্যান্য কান্ট্রির বা এশিয়ান কান্ট্রির শাড়ির সাথে কম্পেয়ার করলে is really exclusive and very uncommon. আপনারা যে কোনো জায়গায় এগুলাও ঈদের সেকেন্ড দিন পরার জন্য ইজ খুবই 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 ক্লাসি এবং very uncommon, very latest design, সব থেকে বিয়ের জন্য।
বিয়ের।
হ্যাঁ, অনেকেই আছে বিয়ের রিসিপশন এই টাইপের কালার পরতে পছন্দ করে, কিন্তু এইখানকার অনেকেই আছে যারা বাচ্চারা, যারা আমাদের থার্ড ফোর্থ জেনারেশন, তারা আবার এই টাইপের লাইট টোনের শাড়ি, পেস্টাল কালারের মধ্যে শাড়ি অনেক বেশি পছন্দ করে। এগুলা হচ্ছে মেহেন্দি বা হচ্ছে হলুদের জন্য।
এগুলা মা আন্টি যারা আছে মেয়ে ছেলে মেয়ের বিয়েতে, তারাও নিজেদের জন্য ওদের কালার থিম থাকে, কালার থিম অনুযায়ী এই টাইপের পেস্টাল বেস কালার। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এখন ট্রেন্ডের সব থেকে এগিয়ে আছে হচ্ছে আমাদের ট্র্যাডিশনাল জামদানি। জামদানির মধ্যে কারচুপি ওয়ার্ক করা, এখন এটা হচ্ছে সব থেকে লেটেস্ট ট্রেন্ড, যে আপনার একটা জামদানির মধ্যে অল ওভার কারচুপি ওয়ার্ক করা। প্রতিটা শাড়ি অনেক ভ্যারাইটিস কালার আছে, যেমন এখানে আরেকটা আছে, আমি একটু দেখাই। এরকম এই শাড়িগুলা এখন সব থেকে বেশি হাই ডিমান্ডিং শাড়ি। যদি কেউ চায় এটা একসাথে দশটা, পাঁচটা, বিশটা, পঁচিশটা যত খুশি তত অর্ডার করতে পারবে, more than five wholesale price.
কত করে এগুলো আপনার দাম?
এগুলা টু ফিফটি করে, কিন্তু কেউ যদি হোলসেলে অর্ডার করে সেক্ষেত্রে তাদের জন্য প্রাইসটা ডিফারেন্ট থাকবে, তবে ডেফিনেটলি মোর দ্যান ফাইভ হতে হবে। এটা টু টোনে করা, এটাও নেক্সট ডের জন্য বা পান চিনি যেটাকে বলি আমরা, পান চিনির জন্য এই শাড়িগুলো খুবই সুন্দর। অনেকে আছে বিয়েতে প্রচুর গিফট কেনে, আমি কিছু গিফট আইটেম দেখাই, যেটা গিফটের জন্য মা, চাচা, খালা, তারপরে হলুদের জন্য একসাথে মেহেন্দিতে পরার জন্য এরকম একসাথে এরকম টাইপের শাড়ি অনেকে পরে। তারপরে ডালায় দেওয়ার জন্য, আমরা বলি না বিয়ের ডালায় দেওয়ার জন্য এই টাইপের শিফন বেনারসি অনেক পছন্দ করে। তারপরে মা খালাদের চাচিদের গিফটের জন্য এরকম সুন্দর সুন্দর জামদানি, এটা কাটওয়ার্ক করা, এগুলা হচ্ছে পেটিকোট ব্লাউজ রেডি করা, এইরকম টাইপের শাড়ি সবাই অনেক পছন্দ করে, যে এরকম শাড়ি অনেক পছন্দ করে। এবং এইগুলা ওই যে ডালায় দেয়া শাড়ি যে বলি, ডালায় দেওয়ার জন্য এই টাইপের শাড়ি বেশি। চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে, যদি কেউ চায় যে না এই ডিজাইনটা সে হোয়াইট কালারের মধ্যে নিবে, কালার কাস্টমাইজ করা যাবে। আর এই শাড়িগুলাও গিফটের জন্য বা সেকেন্ড ডেতে পরার জন্য, এটা বেনারসির মধ্যে, এগুলাও অনেক বেশি পছন্দ করে সবাই। তো এখন থেকে শুরু হবে আমাদের প্রি অর্ডার। প্রি অর্ডারের জন্য ফোর উইকস টাইম দিতে হয়, আর যদি কেউ পেটিকোট ব্লাউজ রেডি করতে চায় সেক্ষেত্রে সিক্স উইকস টাইম দিতে হয় আমাদেরকে। এছাড়া আরও কিছু শাড়ি আমি একটু দেখাই। এগুলা বেনারসি শাড়ি, বেনারসি শাড়ি গিফটের জন্য অনেকে ডালাই দিতে, মা খালাদেরকে দিতে, বা অনেক ব্রাইড আছে পরের দিন, তারপরে বিয়ে, তারপরের দিন, বা ওদের মাছ কাটা বলেন, এই সব প্রোগ্রামগুলোতে বেনারসি, এই কমফোর্টেবল বেনারসি পরতে পছন্দ করে।
ভ্যারাইটি আছে অনেক।
অনেক টাইপের ভ্যারাইটি আছে, অনেক টাইপের। তারপরে এরকম মাসলিনগুলো জামদানি মোটিফে করা, এগুলো ব্রাইড মেডরা বিশেষ করে এই টাইপের শাড়ি অনেক পছন্দ করে। এটা অনেক অনেক সুন্দর কালার কম্বিনেশন, পিওর মাসলিনের মধ্যে জামদানি মোটিফে করা।
আপনার যদি হলুদের জন্য ধরেন অনেক পিস লাগে, একশো দেড়শো, সেটাও সম্ভব।
হ্যাঁ, যদি কেউ চায় যে না একসাথে আমার যত খুশি তত পিস দিতে পারবো, তার জন্য টাইম দিতে হবে। কিন্তু হোলসেল স্টার্ট হয় ফাইভ পিস থেকে, মিনিমাম ফাইভ পিস হতে হবে, দেন হচ্ছে তাকে হোলসেল প্রাইস দেওয়া হবে। এছাড়া আমি আরেকটু দেখাই, আমাদের কিছু ট্র্যাডিশনাল শাড়ি আছে এখানে, কাঁথা স্টিচ, এটাও খুব পছন্দ করে সবাই। এই শাড়িগুলাও যদি কেউ চায় যে একসাথে অনেকগুলো অর্ডার করবে, সেক্ষেত্রে একটু বেশি টাইম দিতে হবে, এইট টু হচ্ছে আপনার টুয়েলভ উইকস, কারণ এটা একেবারে হ্যান্ডমেড, হাতে স্টিচ করে বানানো। তো এগুলোর জন্য একটু এখানে আছে বাজেট ফ্রেন্ডলি জামদানি শাড়ি, যেটা হলুদের জন্য সবাই অনেক পছন্দ করে। এটা হলুদের জন্য, এটা আমি গত বছর প্রচুর শাড়ি সেল করেছি হলুদের জন্য। তো এরকম এগুলা সব হলুদের জন্য।
তো পুরা আপটন পার্ক ঘুরে লাস্টে আমাদের আপুর কাছেই পছন্দ হয়ে গেল এবং আপুর কাছ থেকে আমরা সবাই শপিং করলাম।
আর যারা লন্ডনের বাইরে থাকেন, যারা লন্ডনে আছেন, তারা তো শপে এসে দেখে ডিজাইন পছন্দ করতে পারবেন। যারা আজকের এই ভিডিওটা দেখছেন, যারা লন্ডনের বাইরে থাকেন, যারা ইউরোপে থাকেন, আমেরিকাতে থাকেন, কানাডাতে থাকেন, তাদের জন্য আছে আমাদের online Facebook page Fenty Fashion London, Sarees London, আমাদের টিকটক ফেন্টি ফ্যাশন লন্ডন, আমাদের Instagram page Fenty Fashion London. So আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন, আমরা ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি করে থাকি।